হ্যালো ফ্রেন্ডস, তোমরা যদি তোমাদের ফেসবুকে 5000 ফলোয়ার্স আর 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে চাও, তাহলে আমার এই ফেসবুক চ্যানেলটাকে ফলো করো আর কমেন্ট করো। আমি তোমাদের মেসেঞ্জারে গিয়ে একটা লিঙ্ক দেবো, ওই লিঙ্কে ট্যাপ করে আমার টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা জয়েন হয়ে যেতে পারো। তারপর সেখান থেকে তোমরা ফলোয়ার্সও গেইন করতে পারবে আর সাথে 60,000 মিনিট ওয়াচ টাইমও। না, এইগুলো সব মিথ্যে প্রচার। এইসব প্রচার যারা যারা করছে তাদের ফাঁদে কেউ পা দেবে না। এইভাবে কখনো ফলোয়ার্স গেইন করলেও তোমরা ইন ফিউচারে সেই ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, সেই প্ল্যাটফর্ম থেকে তোমরা টাকা পাবে না, ইনকাম করতে পারবে না, ঠিক আছে? এইভাবে কেউ ফলোয়ার্স গেইন করবে না। ঠিকঠাক রুলস মেনে ভিডিও করবে, তারপরে গাইডলাইন মেনে ভিডিও করবে আর অপরকে সাপোর্ট করে যাবে, দেখবে। আর প্রত্যেক দিন time to time video post করবে। ছোটো আইডি থাকলে দিনে দুটো করে তিনটে করে ভিডিও পোস্ট করবে, প্রত্যেকটা ভিডিওর মাঝে 2 ঘন্টা 3 ঘন্টা করে গ্যাপ রাখবে, তোমার ভিডিও এমনি ভাইরাল হবে। এইসব ফাঁদে কেউ পা দেবে না। ভিডিওটা শুধুমাত্র এইটুকুনি বলার জন্যই ছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এইসব যারা লিঙ্ক দিচ্ছে ফলোয়ার্স বাড়াতে পারবে বা কিছু, এইসব ফাঁদে কেউ পা দেবে না। তোমরা যেসব জিনিসটার জন্য ভিডিও করছো ইনকামের জন্য, সেই ইনকামটা কিন্তু পাবে না ইন ফিউচারে, এটা মাথায় রেখো। Thank you.